অফার,অফার,অফার, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সেই অফার আমি দিতেছি। যেহেতু আইডির সাবস্ক্রাইবার, ফলোয়ার এবং লাইক সব দিক দিয়ে আল্লাহর রহমতে আপের দিকে যাইতেছে, বাড়তেছে, ইনশাল্লাহ আশা করি আরো বাড়বে। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ এর চেয়েও বড় কিছু করা যাবে। এবং আপনারা যারা ইনকিউবেটর নেবেন, যে কোনো ইনকিউবেটর, অটো ম্যানুয়াল যেটাই নেন, সেটার জন্য আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি, একদম আপনার বাসায় এনে দিয়ে আসবে। ডেলিভারি চার্জটা আমি অগ্রিম নিতাম আগে, এখন তো ডেলিভারি চার্জই ফ্রি, সেজন্য আপনার কিছু টাকা কি অগ্রিম দিতে হইব। অগ্রিম দেওয়ার সময় আপনারা অনেকেই বলেন যে ভাই অগ্রিম দিতে পারবো না, যদি টাকা মাইরা দিই ভাই দেখেন এই মাল কি আমি কি করবো, আমি কি বাসাতে নিয়ে যাই, আমি কি করবো, এটা তো শুধু আপনাদের জন্য আনছি। আর ব্যবসা ধরেন একদিনের জন্য যে আপনি 100 টাকা মাইরা ইনকিউবেটর আমি বাসাতে নিয়ে কি করবো, আমার তো কিছু করার নাই। সেহেতু আপনারা আমার উপর ভরসা রাখবেন, আপনার ভরসা অবশ্যই আমি বজায় রাখবো এবং ধরে রাখবো। এবং আপনারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অফারটা থাকবে আপনাদের 3 দিন পর্যন্ত। এবং যারা অবশ্যই খামারিরা আছেন, লাইক কমেন্ট শেয়ার রিপোস্ট বেশি করবেন, তাদেরকে অবশ্যই ফ্রিতে কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন দেখেন বুড়া সেট আপ, আপনার শীতের সময় বাচ্চা অনেক মারা যাইতেছে, আমি প্রায় তাপ শীতটাও অনেক বেশি, প্রায় 14 ডিগ্রি 15 ডিগ্রি সেলসিয়াস, বাতাস অনেক বেশি, সেজন্য আপনার বাচ্চার খেয়াল রাখবেন এবং ঘরে যেন বাতাস না ঢুকতে পারে সেটা খেয়াল রাখবেন। ঠান্ডা থেকে ভাইরাসটা মূলত ছড়াইতেছে, ওটা আমি ভিডিও করে নিই, মন মানসিকতা নষ্ট হচ্ছে। এবং আশা করি আপনার বুড়া সেট আপটা ব্যবহার করবেন, যে তাহলে বাচ্চা সুস্থ থাকবে। এখানে আপনার একটা লং তার ব্যবহার করেছি, এই তারটার মাধ্যমে আপনি অনেক দূর থেকে লাইন নিতে পারবেন মোটামুটি। তারপর এটা হচ্ছে W3000, একদম ভালো মানটা। তারপর এখানে সেন্সর, 4টা ট্রান্সটেকের হোল্ডার। এখন আপনারা যদি মনে করেন যে এটা 4টা 400 পরে হিট না হইতেছে, তাহলে তারা অবশ্যই ইনফ্রারেড লাইট ব্যবহার করেন। এই ভিডিওতে সব দেখেন সম্পূর্ণ ইনফ্রারেড লাইট। আর আপনারা যদি মনে করেন যে এই জায়গায় সিরামিকের হোল্ডার দিয়ে নেবেন, অবশ্যই আমার জানাবেন, সিরামিকের হোল্ডার এবং ইনফ্রারেড লাইট দেওয়া যাবে। এবং এই লাইটটা আপনারা দেখেন এই ফ্রেম, এটা ফ্রেমটা বলতে এই শীটটা, এটা হচ্ছে জাপানি শীট। আমি সবসময় বলি জাপানি শীট অনেক ভালো, এটা আপনার 5 থেকে 4 বছর 3 বছর রেখে দিবেন, এটা জঙে ধরবেন, আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখেন। এবং অবশ্যই আপনারা ব্যবহারের সময় এই যে টু পিনের লাইনটা আপনারা সরাসরি এই কারেন্টের লাইনে সুন্দরভাবে দিয়ে দিবেন। এই যে দেখেন কারেন্টের লাইনে দেওয়ার সাথে সাথে এখানে লাইন চলে আসবে। এবং অবশ্যই সাবধানতার সাথে কারেন্টের কাজ করবেন। এটার মধ্যে রশি টানা এমনি সুন্দরভাবে থাকবো, এটা অটোমেটিক, সম্পূর্ণ ফুল অটো, এটা অটোমেটিক। এই যে দেন সেন্সরটা আবার বাইরে রাখেন না, তাহলে কিন্তু হোল্ডারও করবো, বাচ্চা মারা যাবে ওভার হিটে। সেন্সরটা অবশ্যই ভিতরে রাখবেন। আমি এখানে সুন্দর করে বেঁধে দিয়েছি, তাহলে অবশ্যই দেখতে পারতেছেন যে এখানে সুন্দরভাবে লাইটটা জ্বলবো এবং অটোমেটিক বন্ধ হইব। এটা হচ্ছে সেই বুড়া সেটআপের বিশেষত্ব। এই বুড়া সেটআপ নিলে আপনি কারেন্ট বিল সব দিক দিয়ে আপনার খরচা বাইচা যায়। আপনার নিজেরা বানাইতে চান বানাইতে পারবেন, শিটও নিতে পারবেন, আবার কন্ট্রোলার মোটর নিয়ে নিজেরাই বানাইতে পারবেন। কিন্তু আমি মনে করি জাপানি শিট সব জায়গায় পাওয়া যায় না, একটা শিট নিবেন আপনার খামার জীবন অর্ধেকটা ইনশাল্লাহ পার হয়ে যাবো একটা এই বুড়ার সেটআপে শীট দেয়। আপনারা ব্রয়লারের বুডার করেন আর যে বুডারই করেন অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। অফারটাও রয়ে গেল এবং অফারটা শুধু এই বুডার সেটআপে থাকতেছে না, কারণ বুডার সেটআপে অফার দিলে আপনার এটা অনেক বড়, তো একটু ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায়, সেজন্য অফারটা হয়তো একটু কষ্টকর। যারা আপনারা এই বুড়া সেটআপ নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুকটা ফলো, টিকটকটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে ভিডিও শেষ করলাম। এবং যারা দেখতেছেন এখানে যত ইনকিউবেটর দেখতেছেন তত আপনারা যদি মনে করেন যে নিজেরা অন্যরকম ভাবে ইনকিউবেটর বানায় নিবেন আমার কাছ থেকে, শুধু আমারে বলেন যে ভাই আমি এরকম অত ডিমের ইনকিউবেটর চাই, আমি নিজে নতুন করে আপনারা বানায় দেন। আপনি যদি ৫০০ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর নেন দেওয়া যাইবো, আপনি যদি ৪০০ ডিম ম্যানুয়াল নেন দেওয়া যাবে, আপনার যত ডিমের চাই তত ডিমেরই দেওয়া যাইবো। এবং পার্স পাতি, তারপর ব্যাটারি হোল্ডার, তারপর ঠুট কাটার মেশিন, ফগার, খাদের পাত্র, পানির পাত্র, নেট, তারপর A to Z সব পাইবেন। এবং আপনার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।